Hello friends, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছো। Welcome to Monalisa's channel. আর আমি হলাম তোমাদের সবার মোনালিসা। আর সামনে তো দুর্গাপূজা চালু হচ্ছে, নবরাত্রি চালু হচ্ছে। তো নবরাত্রি ও দুর্গাপূজার জন্য আগাম আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল সবাইকে। আর আজকে যেটা হচ্ছে, আমি একটা অন্য ধরনের একটা ব্লগ নিয়ে এসেছি, কথা শেয়ার করতে চাই, কিছু বলতে চাই। আমি আজকে যেটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে, আজকে আমার 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। পূর্ণ হয়েছে তার কারণ তোমরা সবাই আমাকে সাপোর্ট করেছো, আর তোমরা চাও যে আমি আগে এগিয়ে যাই, সেই কারণেই তোমরা সাপোর্ট করেছো। তো যাই হোক, 10,000 সাবস্ক্রাইবার আজকে আমার পূরণ হলো। আর বাকি যেটা আছে 4000 ওয়াচ টাইম বা 10 মিলিয়ন যে ভিউজটা, সেটা এখনও পূরণ হয়নি। সেটা হলে আমার মনিটাইজেশনটা হবে, কিন্তু সেটা এখনও পূরণ করতে পারিনি আমি। তো তোমরা যদি আমাকে আরও সাপোর্ট করো, আরও ভালোবাসা দাও আমার ভিডিওকে, তাহলে হয়তো সেটা আমার পূরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কারণ তোমরা যদি আমাকে সাপোর্ট করো, কোনো কিছুই অসাধ্য থাকবে না, সবটাই হয়ে যাবে। তো আমি চাই তোমরা আমার ভিডিওকে আরও অনেক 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 ভালোবাসা দাও আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি আমার মাইলস্টোন মানে যেটা মনিটাইজেশন সেটা আমি করাতে পারি। আর যেটা হলো যে এতদিন ধরে যে আমি ভিডিওটা বানিয়েছি, আমার চ্যানেলে যে ভিডিওগুলো এসেছে সেই ভিডিওগুলো সব আমি মানে হিন্দিতে বানিয়েছি। কিন্তু এবার থেকে যে ভিডিওগুলো আমি দেব, মানে লং ভিডিওগুলো যেগুলো আসবে আমার চ্যানেলে, সব বাংলাতে আসবে, আর যেগুলো শর্টস ভিডিও আসবে সেগুলো হিন্দিতে আসবে। এর কারণটা আমি তোমাদের বুঝিয়ে বলছি। কারণ আমি যখন একটা লং ভিডিও বানাচ্ছি তখন আমাকে অনেকটা কথা বলতে হচ্ছে, আর যেহেতু আমি বাঙালি, বাংলা আমার মাতৃভাষা, তো আমি সেটাতে বেশি কমফোর্টেবল হচ্ছি। যখন আমি হিন্দি বলতে যাচ্ছি তখন হয়তো কোথাও গিয়ে তোমাদের সাথে আমি কমিউনিকেট করতে পারছি না, ঠিক আছে? মানে যেসব অডিয়েন্স আমার হিন্দিতে আছে তাদের সাথে আমি কোথাও কমিউনিকেট ঠিকভাবে করতে পারছি না, কারো কারো মাথা কারো হাত পা এইরকম হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো যার কারণে আমি ভেবেছি যে আমি লং ভিডিও যেগুলো ব্লগ বানাবো, লং ভিডিও বানাবো, সেগুলো আমি সব বাংলাতে বলবো, বাংলাতে বানাবো। আর যেহেতু আমার অডিয়েন্স আজ 10,000 পৌঁছে গেছে, আমার পরিবারের 10,000 জন জুড়ে গেছে, তো এতদিন ধরে যেহেতু আমি হিন্দিতে বানিয়েছি, তো সবাই তো আমার হিন্দি ল্যাঙ্গুয়েজটাকে অ্যাকসেপ্ট করে হিন্দি ভিডিওগুলো দেখেই অডিয়েন্সটা তৈরি হয়েছে। যার কারণে আমি তো হিন্দিটা পুরোপুরি ছেড়ে দিতে পারি না, কারণ সেই অডিয়েন্সের জন্য কিছু ভিডিও তো আমাকে বানাতে হবে।
সেই জন্য আমি ঠিক করেছি আমার যে শর্টস ভিডিওগুলো আসবে সেগুলো তাদের জন্য থাকলো, তারা দেখবে, তারা হিন্দিতে দেখবে। আর যেগুলো লং ভিডিও সেগুলো হয়তো তারা ঠিকমতো তো বুঝতে পারবে না, যার কারণে আমি তাদের জন্য শর্টস ভিডিওটা হিন্দিতে রাখছি। আর যারা বাঙালি আছে সেটা আমি বাংলাতে করছি লং ভিডিওগুলো। এতে কী হচ্ছে না, মানে আমিও ঠিকভাবে বলতে পারছি, একটু বুঝতে সুবিধা হচ্ছে আমার কথাগুলো। আর সবথেকে বড় কথা হলো যেটা আমার সুবিধা হচ্ছে যে আমি তোমাদের সবার সাথে একটু ভালোভাবে খোলামেলাভাবে কথা বলতে পারবো। কিন্তু যখন আমি হিন্দিতে বলছি কোথাও গিয়ে যেন আমার একটা নিজের মধ্যে ভয় কাজ করছে যে আমি হয়তো ঠিকভাবে বলতে পারছি না, কোথাও গিয়ে একটা ভুল বলছি, হ্যাঁ এইরকম মনে হচ্ছে। অন্য কাউকে দিয়ে কারেকশান করাতে হচ্ছে যে আমি কি ঠিক বলেছি। যখন আমি ভয়েস ওভারটা করছি আমাকে অন্যকে দিয়ে দেখাতে হচ্ছে, তো সবসময় তো সবাইকে আমি পাবো না, তো যার কারণে আমি এটা ভেবেছি। তো আর যেহেতু অনেক হিন্দি অডিয়েন্স আমার পরিবারে জুড়ে গেছে, তারাও তো আমার ফ্যামিলি মেম্বার, তাদের কথাও তো ভাবতে হবে। সেই কারণে আমি যে শর্টস ভিডিওগুলো সেগুলো আমার হিন্দিতে আসবে, আর যেগুলো লং ভিডিও সেগুলো বাংলাতে আসবে। তো এই ছিল আমার আজকে শেয়ার করার মতো যেটা কথা। কারণ আমি হঠাৎ করে যদি বদলে ফেলি সবাই ভাববে কি হয়ে গেল, হঠাৎ করে হিন্দি থেকে বাংলা, বাংলা থেকে হিন্দি। হ্যাঁ, তাই আমি ভাবলাম যে এই কথাটা তোমাদের সবার সাথে শেয়ার করাটা খুব গুরুত্বপূর্ণ। তো আগে যে ভিডিওগুলো দিচ্ছি সবাই সাপোর্ট করো, আমার ভিডিওগুলোকে ভালোবাসা দাও, যাতে আমার মনিটাইজেশনটা হয়ে যায়। কারণ মনিটাইজেশনটা করানোর উদ্দেশ্য নিয়েই তো সবাই আসে, সবাই তো একটা টেন্ডেন্সি থাকে যে আমার ভিডিওগুলো মানে Viral হয়ে যাক, সবাই দেখুক, সবার কাছে পৌঁছে যাক, সবাই ভালোবাসা দিক আমার ভিডিওকে, আমার চ্যানেলকে, আর মনিটাইজেশনটা হয়ে যাক, সবাই এটা ভেবেই আসে। আমার ক্ষেত্রেও সেটা আলাদা নয়, আমিও ভাবছি আমার চ্যানেলটা মনিটাইজেশন হোক। সবাই তো কোথাও গিয়ে একটা ভাবে যে না আমি একটা লক্ষ্যে আমার পৌঁছাবো। তো তোমরা সবাই সাপোর্ট করো। আর যারা হিন্দিতে আমার অডিয়েন্স আছে তাদের জন্য আমি হিন্দিতে একটু বলার চেষ্টা করছি। तो जो लोग मेरे वीडियो अभी तक देख रहे थे हिंदी में, तो उन लोग के लिए मेरा रिक्वेस्ट है, आप लोग थोड़ा सा मुझे सपोर्ट कीजिए, क्योंकि अभी से जो लॉन्ग वीडियो आएगा वो बंगाली में आएगा और जो शॉर्ट्स वीडियो आएगा वो हिंदी में आएगा। तो आप लोग प्लीज़ थोड़ा सा कंसीडर कीजिए और मेरे साथ बने रहिए। তো আজকের জন্য এতটাই। আর একবার জানাচ্ছি, আগামী নবরাত্রি আর দুর্গাপূজার জন্য আমার তরফ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। ঠিক আছে, তো এরপরে যে আর একটা নতুন ভিডিও আসছে সেটাতে দেখা হচ্ছে। আজকের জন্য এতটাই, টাটা।